কর্তৃত্ব তুমি কার? ভালো করে শুনবেন, কর্তৃত্ব তুমি কার? সত্যি আমি কিছুদিন আগে আমার ইউটিউব বন্ধু ভাইদের এবং বিভিন্ন নিউজ চ্যানেলে একটা জিনিস আমি দেখছিলাম, সেই জিনিসটা থেকে আমার কিছুটা উপলব্ধি হলো এবং সেই উপলব্ধি যুক্ত বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি যে কর্তৃত্ব তুমি কার, কর্তৃত্ব তুমি কার? এই যদি প্রশ্নটা করা হয় কর্তৃত্ব তুমি কার, তাহলে এই প্রশ্নের উত্তরটা কি বেরোচ্ছে? 2010 সাল মাননীয় রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রজেক্ট শান্তিপুর krishnanagar nabadwip রেলপথ সংযোজন, ন্যারোগেজ উঠিয়ে কি করলো, ব্রডগেজে রূপান্তর করলো। অনেক জল বয়ে গেল একবারে krishnanagar থেকে আমঘাটা। আমি যদি আরেকটু এগিয়ে যাই, শান্তিপুর থেকে krishnanagar, krishnanagar হয়ে আমঘাটা, nabadwip ঘাট পর্যন্ত মানে ব্রড লাইনের রেলপথ বসে গেল। আমরা রেলপথ দেখলাম, আমার দুটো ভিডিও আপনারা দেখেছেন, nabadwip টু krishnanagar আর ধর্মের গেঁড়াকলে ফেসে গেল রেল। এই দুটো টপিক নিয়ে আমি আলোচনা করেছিলাম, বিস্তারিত আলোচনা করেছিলাম। এবং 2024-এর শেষ দিকে আমরা কি দেখলাম, 2024-এর প্রথম দিকে, 2023-এর শেষ দিকে আমরা দেখলাম যে krishnanagar থেকে আমঘাটা পর্যন্ত আমরা CRS এর অনুমোদিত ইঞ্জিন চলল, মালগাড়ি চলল, আমরা দেখলাম প্যাসেঞ্জার ট্রেন ফাঁকা চলল এবং ক্রমাগত এখনও পর্যন্ত ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় কাজ হচ্ছে। krishnanagar টু আমঘাটা পর্যন্ত ব্রড রেল যাতে চলাফেরা করতে পারে শুধু অনুমোদনের অপেক্ষায়, পরীক্ষামূলকভাবে কাজ শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, সবাই বলবে যে এই আপনি শিরোনামটা কি লিখেছেন, কর্তৃত্ব তুমি কার? আমরা দেখলাম যে nabadwip ঘাট থেকে একবারে তোয়াখালী বাঁক নিয়ে কতগুলো মৌজার উপর দিয়ে এসে নবদ্বীপের অপর প্রান্ত, আমরা অবশ্যই জানি তার নাম হচ্ছে ফরেস্ট ডাঙ্গা। সেই ফরেস্ট ডাঙ্গার উপরে একটা ব্রিজ হয়ে আছে, যেটা nabadwip টু krishnanagar কে কানেক্টিভিটি করবে গঙ্গা নদীর ওপরে, গঙ্গা নদীর ওপরে কানেক্টিভিটি দেবে, এটা আমরা জানি, সবাই জানি। এখন প্রশ্ন যে তাহলে এই রাস্তাটা কি হবে? এই জায়গাটার জন্য প্রায় 264 একর জায়গা এবং বেশি নয়, 4.5 কিলোমিটার জায়গা। এই 4.5 কিলোমিটার জায়গা এখন কর্তৃত্ব তুমি কার? এই জায়গায় এসেছে কর্তৃত্ব তুমি কার? কেন বলছি, আমি কিছুদিন আগে একটা সমীক্ষায় দেখলাম, আরে বিজেপির মানে মুখপাত্র তিনি বললেন যে এটা সম্পূর্ণ মাননীয় রেলমন্ত্রী বা তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রজেক্ট। আজকে উনি ফিতে কাটতেন যদি উনি রেলমন্ত্রী থাকতেন, কিন্তু উনি নাকি এটার বিরোধিতা ওনার দল করছে। আবার ওনার দলের যে জেলা সভাপতি আছে তেনার কাছে যখন যা হলো তখন উনি বলছেন যে বিজেপির লোকেরা নাকি এই জমিগুলোকে আটকে রেখেছে। এখন কে কাকে আটকে রেখেছে, কে কত রাজনৈতিক ফায়দা লুটছে, আমার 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 বলার কিন্তু প্রশ্ন নয়। আমি এখানে কোনো রকম প্রশ্ন করতে আসছিনি, আমি শুধু প্রশ্ন করতে এসেছি আমাদের মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রজেক্ট, যে প্রজেক্টের পর্যটনকে কেন্দ্র করে তৈরি হয়েছে, যে প্রজেক্টটা কল্যাণী বিমানবন্দরকে কানেক্টিভিটি দেওয়ার জন্য তৈরি হচ্ছে, সেই জায়গায় আমরা দেখছি যে প্রশ্ন একটাই, যে কর্তৃত্ব তুমি কার? আমরা পারি এই মানে এই রাস্তাটা মানে কমপ্লিট করতে আমরা পারি, আমরা চেষ্টা করলে পারি। যদি আমরা চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাবো যে ওই যে তেওড়াখালি, তারপরে তেওড়াখালির মৌজার কথা হচ্ছে, মৌজার একটুখানি তো জায়গা না, একটা বিশাল জায়গা, ব্রহ্মনগর এবং ব্রহ্মচরের মাঝখানে একটা বিরাট এলাকা আর কি, মাঠের কথা বলছি, গদখালি মাঠ, একটা মানে ফকিরডেঙ্গা, এটা তো আপনারা অবশ্যই জানেন যে এই যে জায়গাগুলো আছে। তারপরে আছে এই যে আপনার ওই বিশ্বাসপাড়া, হ্যাঁ বিশ্বাসপাড়া, ওই জায়গাটাও আপনারা অবশ্যই জানেন। তো ঘটনাটা কি ঘটছে, কারো বাড়ির উপর দিয়ে, কারো ধার্মিক জায়গার উপর দিয়ে, কোনো একটা মাজারের উপর দিয়ে। আরে বাবা, সরকার তো একটু শক্তি দিয়ে পেশাসন, দুই পক্ষই একটু সহানুভূতি দেখান, জমিদাতাদের কাছে যান, তাদের প্রাপ্য মিটিয়ে সমস্যার সমাধান করুন। হ্যাঁ, জেলার যে সভাপতি এবং ডিএম বহুবার চেষ্টা করছে, এটা আমরা মিথ্যা কথা না, আমি বহু এপিসোডে এগুলো বলেছি যে স্থানীয় লেভেলের ব্যক্তি মানুষেরা এরা চেষ্টা করলে এই রাস্তাটা একবারে nabadwip পর্যন্ত আসতে পারে। তাও আমি এটাও বলি যে বিপরীত দিকে হচ্ছে যে মহিগুড় বা উত্তরপাড়া বা না গৌরাঙ্গ 1 নম্বর কলোনি, কোনটা দিয়ে যাবে সেটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, সমস্ত জমি জায়গার ব্যাপার আছে। আসুন না আপনারা সবাই মিলে এক হয়ে এই কানেক্টিভিটিটা দিই যে nabadwip krishnanagar কর্তৃত্ব কার এটা না ভেবে আমরা ঐক্যবদ্ধভাবে সে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে বুঝিয়ে একটা পর্যটন শিল্পকে উন্নত করে এবং কল্যাণীর যে বিমানবন্দর তৈরি হয়েছে তার সঙ্গে কানেক্টিভিটিটা দিয়ে আসুন আমরা নতুন পশ্চিমবঙ্গ তৈরি করি। ভালো থাকুন, সুস্থ থাকুন।